গভীর রাত, পেন্টাগনের নিয়ন্ত্রণ কক্ষের স্ক্রিনগুলোতে একের পর এক ভেসে উঠছে সতর্কবার্তা। এমন একটি কল্পিত চিত্র দিয়ে আমরা প্রায়শই ভূরাজনৈতিক উত্তেজনার ধারণা পাই, কিন্তু আমাদের নিজস্ব আঞ্চলিক ভূরাজনীতিতে এমন নীরব অথচ গভীর সংকট দানা বাঁধতে পারে, যা হয়তো লোকচক্ষুর আড়ালে থেকেও দেশের সার্বভৌমত্বের জন্য এক কঠিন চ্যালেঞ্জ তৈরি করে। এমন এক চ্যালেঞ্জ যা দশকের পর দশক ধরে আমাদের এক প্রতিবেশী দেশের পক্ষ থেকে এসেছে, আর তা হল বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখলে নেওয়ার মিয়ানমারের দীর্ঘদিনের খাহেশ। এই আকাঙ্ক্ষা শুধু মুখের কথা বা গোপন পরিকল্পনায় সীমাবদ্ধ থাকেনি। মিয়ানমারের সামরিক শক্তি বর্তমানে ভঙ্গুর অবস্থায় থাকলেও সেন্ট মার্টিন দ্বীপের মালিকানা থেকে দেশটি কখনও নিজেদের সরিয়ে নেয়নি, বরং বারবার এর মালিকানা দাবি করে বসেছে। এমনকি সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে একাধিকবার উস্কানিমূলক ভিডিও প্রকাশ করেছে দেশটি, যা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি এক নগ্ন হুমকি। কিন্তু আপনি কি জানেন, এই সমস্ত ঔদ্ধত্যের জবাব দিতে গিয়ে একসময় মিয়ানমারের ভেতরে ঢুকে তাদের সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। এটি বাংলাদেশের সামরিক ইতিহাসের এক অসাধারণ গৌরবোজ্জ্বল অধ্যায়, যা Operation Naf নামে পরিচিত। এই দুঃসাহসিক অভিযানে বাংলাদেশের সেনাবাহিনীর দুর্ধর্ষ চৌকস কমান্ডাররা মিয়ানমারের প্রায় দশ মাইল বা প্রায় ষোলো কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে মিয়ানমার সেনাবাহিনীর অস্ত্রের বিশাল গুদাম সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। এমন এক অভাবনীয় ঘটনা ঘটেছিল উনিশশো একানব্বই বিরানব্বই সালের দিকে, যখন বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের ভূখণ্ডের গভীরে প্রবেশ করেছিল। প্রতিবেশী কোনো দেশের অভ্যন্তরে ঢুকে হামলার ঘটনা এটাই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রথম এবং এক অত্যন্ত ঝুঁকিপূর্ণ পদক্ষেপ, যা আন্তর্জাতিক অঙ্গনেও বেশ তাৎপর্যপূর্ণ ছিল। সময়টা ছিল উনিশশো একানব্বই সালের একুশে ডিসেম্বর। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ছিলেন বেগম খালেদা জিয়া। এক শীতল ডিসেম্বর মাসের সেই দিনটিতে মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তৎকালীন বিডিআর ক্যাম্পে অতর্কিত হামলা চালায়, যার ফলস্বরূপ বাংলাদেশের একজন বিডিআর সদস্য ঘটনাস্থলেই নিহত হন। এই ন্যাক্কারজনক হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিডিআরের পাল্টা হামলায় বারো জন মিয়ানমারের সেনা নিহত হয়। মিয়ানমার সেনারা কাপুরুষের মতো নিহত সৈন্যদের লাশ ফেলে রেখেই দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যা তাদের ভীত এবং অপ্রত্যাশিত পরাজয়ের চিত্র স্পষ্ট করে তুলে ধরে। উক্ত ঘটনার পরপরই বাংলাদেশ সরকার নড়েচড়ে বসে। দেশের সার্বভৌমত্বের ওপর এমন আঘাত কোনোভাবেই মেনে নেওয়ার প্রশ্নই ছিল না। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মিয়ানমারকে কঠোরভাবে শায়েস্তা করার হুমকি দেন, যার প্রতিটি শব্দে ছিল দৃঢ়তা ও জাতীয় আত্মমর্যাদা রক্ষার অদম্য প্রত্যয়। এই ঘটনার পর প্রধানমন্ত্রীর নির্দেশনা মোতাবেক বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের সীমান্তে বিরাশি হাজার সেনা এবং অত্যাধুনিক ভারী অস্ত্র মোতায়েন করে। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো দেশের সীমান্তে এত বেশি সংখ্যক সেনা মোতায়েনের ঘটনা, যা বিশ্বকেও বাংলাদেশের সামরিক সক্ষমতা ও দৃঢ় প্রতিজ্ঞার এক স্পষ্ট বার্তা দেয়। পাল্টা পদক্ষেপ হিসেবে মিয়ানমারও প্রায় এক লাখ সেনা মোতায়েন করে সীমান্তে, যা দুই দেশের মধ্যে এক চরম সামরিক উত্তেজনার জন্ম দেয়। এই ঘটনার পরপরই বাংলাদেশ সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা মিয়ানমারে সরাসরি হামলা চালানোর ছক কষতে শুরু করেন।
শুরুতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অত্যন্ত চৌকস অভিযানিক দল মিয়ানমারের অভ্যন্তরে প্রায় পঁচিশ কিলোমিটার প্রবেশ করে। এই দলটি অত্যন্ত গোপনীয়তার সাথে মিয়ানমার সেনাবাহিনীর নিয়ন্ত্রিত অস্ত্রের একটি বিশাল গুদাম সম্পূর্ণ ধ্বংস করে দেয়। মিয়ানমারের ভেতরে এমন সফল অভিযান চালানোর পর বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানিক দলটি কোনো রকম ক্ষয়ক্ষতি ছাড়াই নিরাপদে নিজ দেশে ফিরে আসে, যা তাদের দক্ষতা ও প্রশিক্ষণের এক অসাধারণ দৃষ্টান্ত। এই ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হতে থাকে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়ায়। কিন্তু ঠিক একই সময়ে মিয়ানমারের অভ্যন্তরে কাচিন বিদ্রোহীদের সাথে দেশটির সেনাবাহিনীর ভয়ানক যুদ্ধ বেঁধে যায়। Kachin Independent Army ছিল মিয়ানমারের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম। ফলে মিয়ানমার সরকার বাংলাদেশ সীমান্ত থেকে সৈন্য সরিয়ে কাচিন বিদ্রোহীদের দমাতে ব্যাপক চাপ অনুভব করতে থাকে। মিয়ানমারের জেনারেলদের মধ্যে এক গভীর আশঙ্কা তৈরি হয়েছিল যে তারা যদি বাংলাদেশ সীমান্ত থেকে সৈন্য সরিয়ে নেয়, তাহলে পুরো আরাকান রাজ্য বাংলাদেশ সেনাবাহিনী দখল করে নিতে পারে। এই ভয়াবহ আশঙ্কায় মিয়ানমার সরকার তাদের রাষ্ট্রদূত মারফত বাংলাদেশকে সীমান্ত থেকে সেনাবাহিনী সরিয়ে নিতে অনুরোধ করে। কিন্তু বাংলাদেশ তাদের কথায় কোনো পাত্তা দেয়নি, কারণ জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব তখন তাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার ছিল। একদিকে নিজের দেশে কাচিন বিদ্রোহীদের দ্বারা ভয়ানকভাবে আক্রান্ত, অন্যদিকে বাংলাদেশ সীমান্ত থেকে সেনা না সরাতে পারা, এই উভয় সংকটে পড়ে মিয়ানমার সরকার দিশেহারা হয়ে পড়ে। অবশেষে এই তীব্র সংকট নিরসনে মিয়ানমারের প্রেসিডেন্ট চীনের শরণাপন্ন হন এবং চীন সফরে যান। চীনা প্রেসিডেন্টকে তিনি অনুরোধ করেন যে বাংলাদেশ যেন তাদের বিশাল বাহিনী এবং ভারী অস্ত্র সীমান্ত থেকে সরিয়ে নেয়। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে মিয়ানমার সেনা সরালে বাংলাদেশ আরাকান রাজ্য দখল করে নিতে পারে, যা তাদের জন্য এক বিপর্যয়কর পরিস্থিতি হবে। শেষে চীনের কয়েকবার অনুরোধের পর প্রায় তিরানব্বই দিন পরে বাংলাদেশ সীমান্ত থেকে সেনাবাহিনী সরিয়ে নেয়, যা ছিল এক দীর্ঘ ও উত্তেজনাপূর্ণ সামরিক অবস্থানের অবসান। এই যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা D G F I, Directorate General of Forces ইন্টেলিজেন্সের কর্মকর্তারা মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে যোগাযোগ রক্ষা করেছে বলে অভিযোগ পাওয়া যায়, যেটি যুদ্ধক্ষেত্রে বাংলাদেশকে এক বাড়তি কৌশলগত সুবিধা দিয়েছিল। মিয়ানমারের সাথে বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ের যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার সালের আটই জানুয়ারি। তিন দিনের এই সামরিক সংঘাতে নজিরবিহীনভাবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তৎকালীন Bangladesh Rifles বা বিডিআর এর দুই হাজার পাঁচশো সৈন্য ঝাঁপিয়ে পড়েছিল মিয়ানমারের সেনা ও নৌবাহিনীর দুই ডিভিশন সৈন্যের সামনে, যাদের সম্মিলিত লোকবল ছিল প্রায় পঁচিশ হাজার। অর্থাৎ এই সংঘাতে মিয়ানমারের লোকবল বাংলাদেশের তুলনায় প্রায় দশ গুণ বেশি ছিল। এখানে বিশেষভাবে উল্লেখ করা ভালো যে এই যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি অংশই নেয়নি। বাংলাদেশ সেনাবাহিনীর এই যুদ্ধে যোগ দেওয়ার আগেই বিডিআরের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে লেজ গুটিয়ে পালিয়েছিল মিয়ানমার সেনাবাহিনী। তিন দিন ধরে চলা এই যুদ্ধে মিয়ানমারের ছয়শো সৈন্য নিহত হলেও বাংলাদেশের মাত্র দুইজন সৈন্য সামান্য আহত হয়েছিল। এই নজিরবিহীন বিজয় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর অদম্য সাহস ও যুদ্ধকৌশলের এক জ্বলন্ত প্রমাণ।
আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে Naf নদীর তীরে সংঘটিত এই যুদ্ধের বেশ লম্বা একটি পটভূমি আছে। উনিশশো ছেষট্টি সালে সীমান্ত নিষ্পত্তির সময় তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকার একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী Naf নদীর খাদের মাঝের অংশকে দুই দেশের আন্তর্জাতিক সীমান্ত হিসেবে ঠিক করা হয়। মিয়ানমারের অংশে Naf নদীর বারোটি প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী বার্মা সরকার সেই প্রশাখাগুলোতে এমন কোনো পদক্ষেপ নিতে পারত না যা Naf নদীর গতিপথে বড়সড় পরিবর্তন আনতে পারে, কারণ সবকিছুর উপরে Naf নদীর খাদের মধ্যভাগকেই আন্তর্জাতিক সীমারেখা হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু মিয়ানমার সরকার এই চুক্তিকে অগ্রাহ্য করে দু হাজার সাল পর্যন্ত বারোটির ভেতরে এগারোটিতেই বাঁধ নির্মাণ করে। এতে করে Naf নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় আড়াই হাজার একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে, যা বাংলাদেশের জন্য এক বিশাল ক্ষয়ক্ষতি ছিল। দু হাজার সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাটিতেও বাঁধ দিতে চাইলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে চরম বাদানুবাদের সূত্রপাত হয়। এই বাঁধটি নির্মিত হয়ে গেলে Naf নদীর বাংলাদেশের অংশে ভয়াবহ ভাঙনের সৃষ্টি হতো, যা টেকনাফ শহরের অস্তিত্ব সম্পূর্ণ বিলীন করে দিতে পারত। উনিশশো নিরানব্বই সালের শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ সম্পূর্ণ ব্যর্থ হলে শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ নির্মাণের উদ্যোগ ব্যর্থ করে দেওয়া ছাড়া বাংলাদেশের কাছে আর কোনো উপায় ছিল না। মিয়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআরও গোপন সূত্রে মিয়ানমারের এই অপতৎপরতার খবর পায় এবং নিজেদের প্রস্তুত করে তোলে। তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন এল এম ফজলুর রহমান। যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার সালের আটই জানুয়ারি দুপুর আড়াইটায়। জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত পরিদর্শনের অংশ হিসেবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি কোড ওয়ার্ডের মাধ্যমে Operation Naf শুরুর আদেশ দেন, যা ছিল এক সাহসী ও তাৎক্ষণিক সিদ্ধান্ত। যুদ্ধ শুরু হয়েছিল টেকনাফের ওয়াইকং ইউনিয়নের তোতারদ্বীপ সংলগ্ন স্থানে। এখানে Naf নদীর একটি বাফারের সামনে প্রথম গুলি শুরু করে বিডিআর। অর্থাৎ এটি ছিল একটি আক্রমণাত্মক এঙ্গেজমেন্ট, যেখানে বাংলাদেশ প্রথম আঘাত হেনেছিল নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য। দেশি বিদেশি প্রচার মাধ্যম গুরুত্বের সাথে এই যুদ্ধের খবরাখবর প্রচার করছিল। যুদ্ধ শুরুর কিছুক্ষণের মধ্যেই জয় পরাজয় স্পষ্ট হয়ে যেতে থাকে। মিয়ানমারের অভ্যন্তরে থাকা বাংলাদেশি গোয়েন্দারা প্রতিপক্ষের প্রচুর ক্ষয়ক্ষতির খবর আনতে লাগল। এই বিপুল ক্ষয়ক্ষতির পেছনে ছিলেন জেনারেল ফজলুর রহমানের এক অভিনব পরিকল্পনা। তিনি এলিমেন্ট অব সারপ্রাইজ বা ঝুঁকিপূর্ণ মাইন্ড গেম খেলছিলেন, যা শত্রুকে বিভ্রান্ত করতে দারুণভাবে সফল হয়। Naf যুদ্ধের সময় সবচেয়ে বিরল যে কৃতিত্ব বিডিআর অর্জন করে তা হচ্ছে শূন্য মৃত্যুহার। তিন দিনব্যাপী এই ঘোরতর যুদ্ধে বার্মার ছয় শতাধিক সেনা এবং নাগরিক নিহত হলেও বিডিআরের একজনেরও প্রাণহানি ঘটেনি। তবে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার ঘটনা ঘটেছিল, যা যুদ্ধ পরিস্থিতিতে স্বাভাবিক। যে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে এমন শূন্য মৃত্যুহার এক বিরল দৃষ্টান্ত, যা বিডিআরের প্রশিক্ষণের উচ্চমান ও নেতৃত্বের বিচক্ষণতার প্রমাণ।
যুদ্ধে বিজয়ের স্বীকৃতিস্বরূপ তৎকালীন বাংলাদেশ সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈন্যকে Operation Naf নামক একটি বীরত্বসূচক পদক প্রদান করে। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে প্রথমবার বিডিআর সেনাবাহিনীর অংশীদারিত্ব ছাড়াই যুদ্ধে কোনো একক বীরত্ব লাভ করে, যা তাদের জন্য এক বিশেষ সম্মান বয়ে এনেছিল। এই ঐতিহাসিক ঘটনাগুলো শুধু মিয়ানমারের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের দৃঢ় প্রতিরোধই প্রমাণ করে না, বরং দেশের সামরিক বাহিনীর সক্ষমতা ও জাতীয় আত্মমর্যাদা রক্ষার অবিচল প্রতিজ্ঞারও সাক্ষ্য বহন করে। এই দীর্ঘকালীন টানাপোড়েন এবং বাংলাদেশের সাহসী পদক্ষেপ আজও আমাদের দেশের সার্বভৌমত্বের সুরক্ষায় এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে।